দুঃখজনক এবং এই ঘটনার ফলে যা হয়েছে তার ক্ষতি কিন্তু আমরা সকলেই পাচ্ছি, সকলেই কিন্তু আমরা ভুক্তভোগী। ফলে যারা এটার সাথে জড়িত, এই যারা দোকানপাট পুড়িয়ে দিয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে কিন্তু আমরা বিচারের আওতায় আনবো। এবং আমরা বারবার ধরে বলছি যে আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। কেউ যদি দোষও করে, অপরাধীও হয়, সে অপরাধীকে আপনারা শাস্তি দিতে যাবেন না। সেটার জন্য রাষ্ট্র রয়েছে, পুলিশ রয়েছে, বিচার ব্যবস্থা রয়েছে। আমাদেরকে সেই আইনের আশ্রয় নিতে হবে। আমরা যদি নিজেরাই আইন হাতে তুলে নিয়ে ফেলি তাহলে তো এত প্রতিষ্ঠানের দরকার নেই। আর নিজেরাই যদি খুনোখুনি শুরু করি তাহলে তো সমাজ বলে আর কিছু থাকবে না। ফলে আমাদেরকে কিন্তু সমাধানের পথ খুঁজতে হবে এবং সমাধানের জন্য আলোচনার কোনো বিকল্প নেই। আমাদের একসাথেই বসতে হবে। আপনারা একসাথে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করতেছেন, আপনাদের বাজার, অর্থনীতি সবকিছু কিন্তু একে অন্যের উপর নির্ভরশীল। ফলে আমরা যদি নিজেদেরকে দোষাদোষ দোষারোপ করতে থাকি, আমরা যদি এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে দাঁড়িয়ে যাই, তাহলে কিন্তু দিন শেষে ক্ষতিটা আমাদেরই হবে, মাঝখানে লাভবান অন্য কোনো পক্ষ হবে।
মাহবুব ভাই, লাইট লাইটটা মারেন, আপনার হাতে হাতে মারেন, হাতে ওইদিকে মারেন।
ফলে আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি যে এখানে যেই ক্ষতিগ্রস্ত যারা হয়েছে ব্যবসায়িকভাবে, তাদেরকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আপনারা আরো যা যা বললেন সেই বিষয়গুলো আমরা বিবেচনা করব এবং যে খুনগুলো হয়েছে তার সাথে যারাই জড়িত কিনা তাদেরকে আমরা বিচারের আওতায় আনবো।
ভাইয়া, ওই যে লার্মা উপদেষ্টা সরাসরি তাড়াতাড়ি দিতে পারো।
যখন আমি এই ধরনের একটা ঘটনা শুনেছি যে এখানে এক ধরনের অশান্তি তৈরি হয়েছে, আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাই আমি দ্রুত এখান ফেনী থেকে চলে এসেছি কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই।
হ্যাঁ, বুঝি নাই। হ্যালো, কি কি
কারণ আমি মনে করি যদি বাংলাদেশের কোনো একটি অঞ্চল অশান্তিতে থাকে, যদি সেটা যে কোনো প্রান্তে হোক না কেন, পুরো বাংলাদেশে কিন্তু সেটার তার প্রভাব পড়ে, আমরা শান্তিতে থাকতে পারি না। ফলে আমাদেরকে একসাথে থাকতে হবে। তাদের প্রত্যেকেরই নানা ধরনের বঞ্চনা রয়েছে। আমরা কিন্তু লড়াই সংগ্রাম করে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, যেখানে আমরা সবাই একসাথে সম্প্রীতির সাথে সকলের অধিকার নিশ্চিত করতে পারবো এবং সকল প্রকারের বৈষম্য দূর করতে পারবো। তো সেই জন্য আমাদের সবারই সহযোগিতা দরকার এবং আমি আশা করব যে সেই সহযোগিতা আমরা সবার কাছ থেকে পাবো। এখানে পাহাড়ি বাঙালি মধ্যে ভেদাভেদ, বিভক্তি, দূরত্ব তৈরি করলে অনেক পক্ষ সুবিধা নিতে চায়। আমরা তাদেরকে কোনো ধরনের সুবিধা নেওয়ার সুযোগ করে দেব না এবং আমরা বলবো যে পাহাড় সমতল সব মিলিয়ে কিন্তু বাংলাদেশ। এই পাহাড়ও আমার, এই সমতলও আমার, সবাই বাংলাদেশের নাগরিক এবং সকল নাগরিকের অধিকার সমান।
হ্যালো, জি
তো সেই জায়গাটায় আমাদের শ্রদ্ধা সম্মান রাখতে হবে।
বলতেছে।
আমরা যাতে সকল নাগরিকের অধিকার, তাদের ভাষা, সংস্কৃতি সবকিছুকে শ্রদ্ধা সম্মান করে একত্রে বসবাস করতে পারি, সকলের অধিকারই যাতে সেখানে রক্ষা করা হয়।
আজকে অডিও পাবেন আর এখন শেষ হয়ে যাবে বক্তব্য না কি লাগবে শুরুতে দিলে হয়তো
তো সরকারের জায়গা থেকে আমরা কাজ করে যাচ্ছি, আমরা সকল পক্ষের সাথেই বসবো।
না, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে একটু পরে শেষ।